নমস্কার বন্ধুরা, AADITRI'S COOKING সবাইকে স্বাগত। আজকের রেসিপি পাট শাকের ঝোল। এইভাবে একবার পাট শাক বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো হয় আর এটা খেলে পেটও ঠান্ডা থাকবে। পাট শাকগুলো আমি এইভাবে বেছে নিচ্ছি, মাঝে যে শিটটা থাকে সেটাকে আমি বাদ দিয়ে দিচ্ছি। পাট শাকগুলো ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর কড়াই ভালো মতো করে গরম করে দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা আমি এখানে বেশিই নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো নুন। জলটা ভালো করে গরম করে নেব। এইদিকে আমি পাট শাকগুলোকে কেটে নিচ্ছি। একটু বড় বড় করে পাট শাকগুলোকে কেটে নিতে হবে। গরম করে রাখা নুন হলুদের জলে আমি দিয়ে দিচ্ছি পাট শাকগুলো। এইবারে নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব ভালো মতো করে সেদ্ধ হয়েছে কিনা। পাট শাকটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এবারে একটা পাত্রে ঢেলে নেব শাকটা। কড়াই ধুয়ে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা আর চার থেকে পাঁচ কোয়া রসুন আমি এখানে থেতো করে নিয়েছি। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব যতক্ষণ না রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। রসুন ভাজা হয়ে গেলে আগে থেকে সেদ্ধ করে রাখা শাকটা আমি দিয়ে দেবো। আবারও ভালো করে শাকটা নেড়ে চেড়ে নিতে হবে। রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে।